বুঝি না।
নিব।
কি নিবে তুমি?
যা খুশি নিব।
দেখি নাও। জাহিন, কি তুমি কি শপিং করতে আসছো? হ্যাঁ, বলছিলাম ও বানাই দিবে, এগুলো খরচ বেশি। অনি, দেখি তুমি কি নিছো শপিং করছো দেখি। নুডলস। হ্যাঁ,
সাবান। কি সাবান?
গায়ে যে কোনো সুগন্ধি সাবান নিবা। নিম সাবান নাও, নিম সাবান আছে।
নিম সাবানে তো সুগন্ধ হয়।
তো হয়েছে, নাও, সুগন্ধি লাগবে না দেখতে, বুঝি না, নিব। চলো দেখি জাহিন কি শপিং করে।
হ্যাঁ, চলো। সাবান কি পাইছো? এটা না,
ও নিপিল খুঁজে পাচ্ছে না।
না না, নিপিল এটা না, এটা রেখে দাও।
এগুলো তো নিপল না, এগুলো হচ্ছে, এগুলো বাথরুমে ইউজ করে, ব্যবহার করে। যাও তুমি কি নিবার দেখো, নিয়ে নাও।
সত্যি
তোমার কিছু লাগবে? কি লাগবে?
পুরো এই দোকানে পুরো দোকান, পুরো দোকান
কি কি লাগবে নাও, এটা রেখে দাও, এগুলো লাগবে না, এটা লাগবে না আমাদের, এটা রাখো। কোনটা নিতে চাচ্ছ তুমি? কি এটা? এটা কি দেখি? বেলুন। ওই যে তোমার বাবা ওই সাইডে আসো, এখানে আসো, এই সাইডে, এই সাইডে, এই সাইডে আসো। তোমার বাবা ওই সাইডে, চলো ওদিকে চলো। ওই যে তোমার বাবা ওইদিকে, ওইদিকে আসো।
কি বিলুন? 99 টাকা। আমরা এটা বাইরে থেকে নেবো, বাইরে থেকে, এখান থেকে না। এগুলা ভালো না, বাইরের থেকে ভালো,
এগুলো একটা 5 টাকা করে।
তো ওইদিকে রেখে দাও, ওটা রেখে দাও ওইদিকে।
বাইরে থেকে নেব, এগুলো ভালো না এখানে এগুলা।
145 না থাক, শনি থেকে নিও, 70 টাকা নেবে।
বাড়িওয়ালারা বেচে 40 টাকা করে, এরা এটা আগুরা শপিং মল গুলোতে।
চলো তাহলে এখান থেকে বাইর হোক। ওই যে পিঠাটা রাখো, ওই পিঠাটা রাখো, ওই যে আছে ওর হাতের এটা নাও, ওর হাতে কি নিছে এটা নাও।
এগুলো বাচ্চাদের, বাচ্চাদের, এগুলো দেখেন বাচ্চাদের।
সাবানটা নিছো? এদিকে নিয়ে আসো।
এটা একটা ইয়ে, এগুলো একটা খেলনা
গাড়িগুলো কত করে?
60 টাকা,
না ধরো দাঁড়াও।
100-150 টাকা দিয়ে পুরো প্যাকেট, বড় প্যাকেট পান।
চলো আমরা ওই যে সোনাখা থেকে নিবো।
আমরা শনি একটা থেকে কিনুম, এগুলো শনি একটা থেকে কিনুম, এখান থেকে কিনবো না। শনি একটা যাবো তো, এখন শনি একটা থেকে কিনুম, এগুলো এখন এখানে রেখে দিই তো। বাবা বলছি না, আমরা শনি একটা যাবো, শনি একটা থেকে কিনবো। চলো
চলো আমরা ওই যে সোনাখা থেকে নেই এগুলো।
ওগুলো নাও, তুমি এগুলো নাও, তুমি এগুলো নাও। আর শনি একটা থেকে কিনবো।
আসো আসো।
এখন তো ম্যাম ঠিক আছে, চাইলে লাইট ময়শ্চারাইজার নিতে
না এখানে মনে হয় যে
নিতে পারেন। লাইট টেক্সচার রাইস ওয়াটার এরকম যুক্ত কিছু লাইট ময়শ্চারাইজার।
চলো বাবু, চলো হয়েছে, চলো। কি খাবে? খাবার খাবে? জামা ছাড়ো, জামা টানাটানি করে না, মানুষ পচা বলবে। এখান থেকে বাইর হয়নি। আইফোন কিনে দিতাম। দেখো তো কোনটা পছন্দ হয় তোমার।
কি বলবো
আমারে বলো কেন, তোমার বাবারে বলো তুমি। সব কথা আমার আসি বলিও না।
কাল থাক।
তুলে নিয়ে যাবে বলছো, আগে এগুলো এখন দেখো। হ্যাঁ, বাবার সাথে একটা ছবি তুলো তো,
জাহিন দেখি তুমি কি অর্ডার করবে বলো তো, দেখি বলো তো, একটু অর্ডার করো তো,
কত ছবি দাঁড়াও, দাঁড়াও,
এদিকটা না,
একটা কফি অর্ডার করো তো।
দেখি অর্ডার করো।
আবার এদিকটা আগে, আমি আগে তুলি।
দাঁড়াও,
বাড়িতে যাবো।
চিকেন।